বঙ্গবাসীর জন্য সুখবর, হাওড়া ময়দানের কাছে গড়ে উঠছে এক নতুন আকর্ষণ, পঞ্চদীপ মিনার। শহীদ মিনারের দ্বিগুণ উচ্চতা সম্পন্ন এই টাওয়ারটি খুব শীঘ্রই শহরবাসী এবং পর্যটকদের জন্য খুলে যাবে, যার উচ্চতা একশো বারো মিটার। হাওড়ার জন্য এটি হতে চলেছে এক অভিনব পর্যটন কেন্দ্র, যা পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে এক নতুন সংযোজন। টাওয়ারের উচ্চতায় দুশো বর্গমিটারের একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যা একসঙ্গে দুশো জন দর্শককে জায়গা করে দিতে পারবে। এখানে চারটি টেলিস্কোপ থাকবে, যা কুড়ি কিলোমিটার দূরত্ব পর্যন্ত দৃশ্যমান করবে। দর্শকরা এখান থেকে কলকাতা, নিউ টাউন, সল্টলেক, দমদম বিমানবন্দর, হুগলি এবং হাওড়ার বিস্তীর্ণ এলাকা উপভোগ করতে পারবেন। এছাড়াও একশো চার মিটার উচ্চতায় একটি একশো পঞ্চাশ আসনের ঘূর্ণায়মান রেস্তোরাঁ এবং একশো আট মিটার উচ্চতায় একটি ব্যাঙ্কোয়েট হল থাকছে, যা বড় বড় অনুষ্ঠান আয়োজনের জন্য আদর্শ। দর্শকদের জন্য থাকবে উচ্চ গতিসম্পন্ন এলিভেটর, যা প্রতি সেকেন্ডে তিন মিটার গতিতে চলবে এবং একসঙ্গে পনেরো জন যাত্রী বহন করতে পারবে। বর্তমানে পঞ্চদীপ মিনারের শেষ পর্যায়ের নির্মাণ কাজ দ্রুত গতিতে চলছে এবং অনুমান করা হচ্ছে আগামী তিন থেকে চার মাসের মধ্যেই এটি দর্শকদের জন্য খুলে যাবে।